আজকে শনিবার, আজকে নিরামিষ। শনিবারে মোচার ঘন্ট নিরামিষ করব, কিভাবে করতে হয় সেটা দেখাবো। ছাড়ানোর আগে হাতে সর্ষের তেল মাখাই নিলে কষটা হাতে লাগে না। জলের মধ্যে মোচাটা কেটে দিয়ে দেবো, একটুখানি সিদ্ধ হবে, তার ঢেলে নেব, ছোট ছোট করে কেটে নেব। শাশুড়ি মাকে দেখতাম এমনভাবেই করতো। জলের ভিতরে একটুখানি লবণ দিয়ে দিলাম, ফুটানো জলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম। এরপরে মোচাটা ছেড়ে দিলাম। মোচাটা একটু নেড়ে ছেড়ে নিলাম। অন্য জিনিস আমি কেটে কুটে গুছিয়ে নেই। টমেটো কাটবো, আদা ছুলিয়ে একটু কুচোবো, একটুখানি আলু দিব। ছোলাটা কালকে ভিজিয়ে রেখেছি, কিছু ছোলা দেব। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, নামাই নিলাম। নেব তেল দিলাম সর্ষের তেল। আলুটা ভাজতে দিয়ে আমি আদা লঙ্কা বেটে নেব। একটু নাড়া দিলাম, আদা লঙ্কাটা বেটে নেব। আর উনানে আগুন জ্বলছে কি তাই দেখো। আদাটা একটু থেতো থেতো করে বেটে নিচ্ছি, আদার সঙ্গে কাঁচা লঙ্কা থেতো করে নিচ্ছি। বাটা হয়ে গেছে, আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এখন একটা জিরে দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, তেজপাতা দিয়ে দেই। তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য দুটো জিরে, অল্প করে জিরে দিয়ে দিলাম। জিরে দেওয়ার পরে কালকে ছোলা ভিজিয়ে রেখেছি, সেই ছোলাগুলো দিয়ে দেবো। ছোলা দিলাম, এরপর টমেটো দিলাম, আদা লঙ্কা বাটা থেতো থেতো করে বাটা হয়েছে এইটা দিয়ে দিলাম, একটু লবণ, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য অল্প করে একটুখানি চিনি দিলাম। পরে নেড়ে চেড়ে দেবো। সামান্য একটু তেল দেই। মশলাটা সুন্দর করে ভাজা হয়েছে, ভাজা হয়ে গেছে। এখন মোচাটা দেবো। আমার শাশুড়ি মা রান্না করতো, এই মোচাটা এমন করেই রান্না করতো, খেতে খেতে ইচ্ছে করতো যে আরো খাই, অত সুন্দর রান্না করতো। জলটা টানবে, সামান্য একটু চালের গুঁড়ি দিয়ে দেবো। মেয়েদের কাজ হচ্ছে তেল নুন কড়াই, প্রতিদিন লড়াই। একটু চালের গুঁড়ো দেব, হালকা করে একটু জল, গুঁড়োটা গুলিয়ে। শাশুড়ি মাদের রান্না এটা, শাশুড়ি মার রান্না এমন করে করতো, খেতাম, খুব ভালোই লাগতো। বন্ধুরাও খেয়ে দেখো করে কেমন লাগে, ভালোই লাগবে। হয়ে গেছে আমার, দেখো এবার নামিয়ে দেবো। সুন্দর হয়েছে। একটুখানি জিরা আর কটা ধনে এই গুঁড়ো করে রেখেছি, একটা শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি, সে গুঁড়োটা একটু দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কেমন হলো, হয়ে গেছে আমার মোচাটা। দেখি একটু খেয়ে দেখি কেমন হলো। আমার শাশুড়ি মা মাটির হাঁড়িতে ভাত রান্না করতো, মাটির জিনিসেই কাজ করতো। দেখতে সুন্দর হয়েছে, দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, বানিয়ে খেয়ে আমাকে জানাবা।